ফোন নাম্বার আছে, ফোন করো আমার ফোনে।
বাপরে, এত পার্সেল, কি ব্যাপার, ভুল করে চলে এসছে তাই তো? তো আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি এত পার্সেলের মধ্যে কি আছে, সেটা খাওয়া দাওয়ার পরেই দেখাবো। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি। তো আজকে রান্না হয়েছে এখানে কি কি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে হয়েছে আলু ভাজা, আর হয়েছে ডাল, আর কি আছে, আর কি আছে, এখানে হচ্ছে তিলের বড়া, তোমরা খাও কিনা জানি না, এটা ভাত আছে, এখানে একটু ভাত আছে। আর কি হচ্ছে দেখো, চলো এখন চলে এসেছি রান্নাঘরে। এখানে দেখো দারুণ চাটনি, এখানে আছে মাটন, আর এখানে কি আছে, এখানে হচ্ছে ডাটা। তো আজকের মেনুতে থাকছে এই সব। তো আমি স্নান করে এসে তাড়াতাড়ি ঝটপট খেয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি পার্সেলে কি কি আছে।
তো স্নান টান করে দেখো চলে এসেছি, আর এখন ক্রিম মাখছি। আর এত মনের মধ্যে মানে কি বলবো, মানে কখন পার্সেলটা দেখবো সেটার আগ্রহে আমি মানে মানে মরে যাচ্ছি। দিদি এগুলো কি কি অর্ডার করেছে না করেছে আমি কিচ্ছু জানি না, শুধু দেখতে চাইছি যে এর মধ্যে আছে কি, মনের মধ্যে যে কি আনন্দ হচ্ছে কি বলবো। তো দেখো আমি সিঁদুর টিঁদুর পরে নিলাম, তারপর দিদি রান্না করেছে। আজকে রান্নাটা পুরোটাই দিদি করেছে, আমি একটু হাতাহাতি কাজ করে দিয়েছি। তো দিদিদের খাওয়া দাওয়া হয়ে গেছে, যেহেতু আমি হচ্ছি লেস্ট মানে লাস্টে, সেই কারণে আমার একটু দেরি হয়ে গেছে স্নান টান করতেই করতে। আর এদিকে দেখো মাটন নিয়ে নিয়েছি, ভাত আর তিলের বড়া, আর কিন্তু কিচ্ছু লাগে না, মাটন থাকলে সত্যি করে দারুণভাবে খাওয়া হয়ে যায়। তো আমি এখন ঝটপট করে খেয়ে নিই। আর আজকের রান্নাটা সত্যি করে বলছি দারুণ হয়েছিল। আর ও মটন রান্না করতে সত্যি করে খুবই ভালো পারে, আমি পারি মোটামুটি, আমি যেমন চিকেনটা ভালো পারি সেরকম কিন্তু মাটনটা করতে পারি না। তো চলো কথা না বলে ঝটপট করে খেয়ে নিই, তারপরে পার্সেলের ভেতরে কি আছে, ধামাকাদার বমদার একটা মানে জিনিস থাকতে পারে বা কি থাকতে পারে সেটা তোমরা ব্লগটা দেখলেই বুঝতে পারবে। আর চলো ব্লগটা দেখতে থাকো, তারপরে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর চলে এসেছি পার্সেলটা খুলতে। তো দেখা যাক, বাবাটা আমি হাজমোলা খাচ্ছি, কি আছে সিন সিন বাবা, খুলে যাও খুলে যাও। ওরে বাবা রে, এগুলো কি?
একটা, দুটো, তিনটে,
ধামাকা ধামাকা ধামাকা, দেখে নাও, চারটে,
চারটে, পাঁচটা,
বাবা পাঁচটা, আর আর কি ছটা, সাতটা পার্সেল।
ছটা,
আজ ধামাকা ধামাকা ধামাকা। তো কি আছে কে জানে, দিদি এগুলো সব অর্ডার করেছে, আমি কিছু জানি না। তো দেখা যাক কি কি আছে, তোমাদেরকে দেখায়।
এটা তো সারপ্রাইজ গিফট।
বাহ, এটা আমার জন্য। দেখো আমরা যাব গোয়া, কবে গোয়া যাব তার ঠিক নেই। এই দেখো এই একটা ড্রেস,
মানুষ দেখবে এটা এরকম এরকম তোর হলে তখন তোর জন্য কিনে নেবো।
তো মানুষ যদি হয় এই ড্রেসটা, বিহুর যদি হয় তাহলে সবারই জন্য একটা একটা করে কেনা হবে।
না, মা বিহুর জন্য কিনা হবে না।
তো এগুলো আমি পরে তোমাদেরকে পরে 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 ছবি দেখাবো। তো এখন এমনি জাস্ট দেখাচ্ছি। এখানে একটা আছে, এটা কার?
এটা লং। তোর
ওরে বাবারে, এটাও আমার। ওরে বাবারে, কতগুলো আমার, এইটাও আমার।
লং এটা
এটা হচ্ছে লং লং। তো এই কালারটা কিরকম হয়েছে সেটাও জানাবে। এটা হচ্ছে পেটের কাছে এই যে এরকম ইলাস্টিক দেয়া।
সবারই হবে, একদম ছোট থেকে বড়।
আর একটা কি আছে দেখে নিই, আর একটা গ্রাউন্ড।
এটা গ্রাউন্ড তোর।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কত গিফট দেখো। এই দেখো একটা গিফট। ওরে বাবারে, সব দিদির দেওয়া গিফট, দেখে নাও দিদি। এই দেখো, এটাও দারুণ হয়েছে। এটাও কেমন হয়েছে কমেন্টে জানাবে। গোলু মোলু দিদি দেখো কত গিফট করেছে আমাকে, দারুণ হয়েছে, দারুণ। তিনটেই আমার জন্য কিনেছে, দারুণ হয়েছে।
এগুলো আমার।
আর এগুলো হচ্ছে উনার, ও আমার থেকে ভালো নিয়েছে নাকি দেখো। ওরে বাবা, এইটা কার?
আমার।
বাবা, এইটাও তোর। এইটা দেখি, এটা দেখো, এই কালারটা দেখো দারুণ। এগুলো ভালো লাগছে রে, আমাকে একটা কিনে দিতে পারতিস। এই সত্যি রে, প্যান্ট সমেত তোর না, দারুণ তো।
হ্যাঁ, তো তোকে তখন বললাম 50, 52, 54।
ও যেখান থেকে মানে ফেসবুক পেজ থেকে নেয় সেখানে কি বলতো, মানে সাইজটা বড় সাইজের জন্য আমার আসে না। ও জানি না এগুলো অর্ডার করেছে আমার জন্য, আমি জানতামই না। তো এই কালারটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছে। আবার এখানে আবার কি আছে দেখছো?
এটা জ্যাকেট, এটা জ্যাকেট মতো।
এই দেখো একটা জ্যাকেট আছে। এই রে বাবা, দারুণ দারুণ হয়েছে, এটা দারুণ একদম। আর এইটা দেখি দিদি, এটাও দারুণ হয়েছে দেখো। তো আমাদের শপিং কীরকম হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? আর দিদি এতগুলো গিফট দিয়েছে, তো সেইগুলোও তোমাদেরকে পরে আমি পরে পরে মানে ছবি মানে কি বলবো, যখন শর্ট করবো তখন দেখাবো। এই কালারটাও দারুণ হয়েছে। এটাও কি টু পিস? মানে এইটা একটা টু পিস।
এগুলো থ্রি পিস।
ও কোনগুলো থ্রি পিস?
এই দেখো,
বাবা, এই দুটো কালার দারুণ হয়েছে দেখো বন্ধুরা। তো এইরকম গোলুমোলু যদি দিদি বাড়িতে থাকে তাহলে গিফটের অভাব থাকে না বলো, কত গিফট, দারুণ। আর এইটা দেখি খুলে, এইটা দেখে নিই, এইটা দেখে নিই, হোয়াইটের মতোই।
এটা আমার তোর মতো, ওই হোয়াইটের মতো।
বাবা, এটা বেশ সুন্দর লাগছে রে দিদি। এই দেখো, এইটা দারুণ লাগছে। এইটা আমার, এইটা আমি নিয়ে নিই বুঝলে, এটা আমার হয়ে যাবে। তো আমাদের এই শপিং আর কীরকম লেগেছে, আর দিদি সারপ্রাইজ গিফটগুলো কীরকম হয়েছে আমাকে যেগুলো দিয়েছে, তো সেগুলো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তো চলো টাটা। দারুণ হয়েছে এইটা।